প্রিয় দর্শক শ্রোতা, আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের খেলায় সুপার এইটে যে সকল দলগুলো এসেছে তাদের সময়সূচি এখন আপনাদের সম্মুখে পেশ করা হবে আমার এই চ্যানেল থেকে। প্রথম ম্যাচ ইউএসএ বনাম সাউথ আফ্রিকা উনিশে জুন বাংলাদেশ টাইম রাত আটটা তিরিশ মিনিটে সরাসরি সম্প্রচার করা হবে আমার এই চ্যানেলে। দ্বিতীয় ম্যাচ ইংল্যান্ড বনাম ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ টাইম বিশে জুন সকাল ছয়টা তিরিশ মিনিটে সরাসরি সম্প্রচার করা হবে। তৃতীয় ম্যাচ আফগানিস্তান বনাম ইন্ডিয়া বাংলাদেশ টাইম বিশে জুন রাত আটটা তিরিশ মিনিটে সম্প্রচার করা হবে। চতুর্থ ম্যাচ বাংলাদেশ বনাম অস্ট্রেলিয়া বাংলাদেশ টাইম একুশে জুন সকাল ছয়টা তিরিশ মিনিটে সরাসরি সম্প্রচার করা হবে। পঞ্চম ম্যাচ ইন্ডিয়া বনাম সাউথ আফ্রিকা বাংলাদেশ টাইম একুশে জুন রাত আটটা তিরিশ মিনিটে সম্প্রচার করা হবে। ষষ্ঠ ম্যাচ ইউনাইটেড স্টেট অর্থাৎ ইউএসএ বনাম ওয়েস্ট ইন্ডিজ বাংলাদেশ টাইম বাইশে জুন সকাল ছয়টা তিরিশ মিনিটে সম্প্রচার করা হবে। সপ্তম ম্যাচ ইন্ডিয়া বনাম বাংলাদেশ বাইশে জুন বাংলাদেশ টাইম রাত আটটা তিরিশ মিনিটে সম্প্রচার করা হবে। অষ্টম ম্যাচ আফগানিস্তান বনাম অস্ট্রেলিয়া বাংলাদেশ টাইম তেইশে জুন সম্প্রচার করা হবে। সুপার এইটে আমরা আপনারা সকলেই এই চ্যানেলের মাধ্যমে লাইভে সরাসরি দেখতে পারবেন। আর আমরা কমেন্টসের মাধ্যমে আপনারা জানিয়ে দেবেন বাংলাদেশ এবার টি টোয়েন্টি বিশ্বকাপে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভব
সম্ভাবনা আছে এবং চ্যাম্পিয়ন হতে পারে বলে আপনারা মনে করছেন। আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে দিবেন।